নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ হলো আরবিশুর দিন। আমরা চৈত্র সংক্রান্তির আগের দিনটিকে বলি আরবিশু। এই আরবিশুর দিন আমরা বারো পাতার শাক রান্না করি। এই বারো পাতার শাক কিভাবে রান্না করি তা তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি শাকগুলি নিয়ে নিচ্ছি। এখানে আমি পুঁই শাক নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিচ্ছি কুমড়ো পাতা, তারপর বাসক পাতা, সজনে পাতা,
জাপানি পালং শাক, তেলাকচু পাতা, এলাঞ্চা পাতা, ডিমির শাক, পেয়ারা গাছে কচি পাতা, আর নিয়ে নিয়েছি থান পাথরকুচি পাতা, থানকুনি পাতা, আমরুল পাতা, ভার্মির শাক, আর নিয়ে নিয়েছি নিম পাতা, বিলেতি ধনে পাতা একটা, আর নিয়ে নিয়েছি পাট শাক আর দুটো লেবু পাতা। এখানে আমি যে শাকগুলি তেতো সেগুলি অল্প অল্প নিয়েছি, এক দুটো পাতা নিয়েছি, আর বাকি শাকগুলি বেশি নেব। আর এখানে নিয়ে নিয়েছি সাজার শাক।
এই শাকগুলির মধ্যে আরও কিছু ডাঁটা পাতার শাক দিয়ে দেব, আর দিয়ে দেব লাউ পাতার শাক। ডাঁটা পাতা আর লাউ পাতা শাকের পরিমাণটা একটু বেশি পরিমাণেই দেব, আর যে পাতাগুলি একটু তেতো এগুলি আমি কম দিয়েছি। সবগুলি শাক আমার নেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলি শাক ধুয়ে পরিষ্কার করে নেব। শাকগুলি ধোয়া হয়ে গেছে, এখন কেটে নেওয়া হবে। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে প্রথমেই আমি ভেজে নিচ্ছি শুকনো সিমের বীজ। শুকনো সিমের বীজগুলি আমি ভালোভাবে ভেজে নেব। সিমের বীজগুলি থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখনই বুঝে নিতে হবে যে সিমের বীজগুলি ভাজা হয়ে গেছে। সিমের বীজগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সিমের বীজগুলি প্লেটে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর তারপর এখানে আমি একটা কুকার নিয়ে নিয়েছি। এখন আমি সিমের বীজগুলি কুকারের মধ্যে দিয়ে সিমের বীজগুলি সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল সিমের বীজগুলি সেদ্ধ করার জন্য। এখন কুকারের ঢাকনাটা লাগিয়ে এখন তিন চারটে সিটি দিলে তারপর সিমের বীজগুলি সেদ্ধ হয়ে যাবে। এদিকে শাকগুলি কাটা হয়ে গেছে। শাকের মধ্যে আমি দেব বেগুন আর আলু। এর জন্য বেগুন আর আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে সিমের বীজগুলিও সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি সিমের বীজগুলির খোসা ছাড়িয়ে নেব। শাকের মধ্যে সিমের বীজের ছাতু করে দেব, এই জন্য সিমের বীজগুলি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি মিক্সিং জারের একটা বাটি নিয়ে নিয়েছি। এখন আমি সিমের বীজগুলি যেগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি এইগুলি আমি ছাতু করে নেব। সিমের বীজগুলি পুরো প্লেন করব না, যাতে হালকা হালকা দানা দানা থাকে, এভাবে আমি ছাতু করে নেব। শুকনো সিমের বীজগুলি ছাতু করা হয়ে গেছে। আমি সিমের বীজগুলি পুরোপুরি প্লেন করে ছাতু করিনি। সিমের বীজগুলি হালকা হালকা দানা দানা রেখে তারপর ছাতু করে নিয়েছি। এখন আমি সিমের বীজের গুলি ছাতু বাটিতে নামিয়ে নিয়েছি। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে শুকনো কড়ার মধ্যে আমি কেটে রাখা শাকগুলি দিয়ে দিচ্ছি। এখানে আমি তেল দেব না এখন। প্রথমে আমি শাকগুলি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব, তারপর শাকটা পরে ফোড়ন দেব। যে কোনো শাক রান্না করার সময় শাকের পরিমাণটা যদি বেশি হয়ে থাকে তখন শাকটা এইভাবে হলুদ আর নুন দিয়ে আগে সেদ্ধ করে নিয়ে তারপর যখন ফোড়ন দেওয়া হয় তখন শাকটা খেতে খুব ভালো লাগে। আমি শাকটা হালকা নেড়ে চেড়ে এখন শাকের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন নুন। এখানে আমি হাফ চামচের মতন নুন দিয়ে দিলাম আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এখানে আমি হাফ চামচ থেকে হাফ চামচের মতন হলুদ দিয়ে দিয়েছি। এখন এই শাকের মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হলুদ, নুন আর চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পর শাকটা আমি নেড়ে চেড়ে শাকটা সেদ্ধ হওয়ার জন্য দশ মিনিটের মতো ঢেকে দেব, যাতে শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
দশ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। বারো পাতার শাকটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই বারো পাতার শাকটা থালায় নামিয়ে নেব।
সেদ্ধ করা বারো পাতার শাকটা থালায় নামানো হয়ে গেছে। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুগুলি। আলুগুলি দেওয়ার পর আমি পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন নুন দিয়ে আলুগুলি ভেজে তুলে নেব। আলুগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলি প্লেটে নামিয়ে নেব। আলুগুলি প্লেটে নামানো হয়ে যাওয়ার পর আলু ভাজার যে তেলটা আছে এই তেলের মধ্যে আমি ভেজে নেব কেটে রাখা বেগুনগুলি। বেগুনগুলি এখন আমি দিয়ে দিচ্ছি। বেগুনগুলি দেওয়ার পর এখন আমি পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে বেগুনগুলি ভেজে তুলে নেব। বেগুনগুলি আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বেগুনগুলি প্লেটে নামিয়ে নেব। বেগুন ভাজাগুলি তুলে নেওয়ার পর এখন কড়ার মধ্যে যে তেলটা আছে এই তেলের মধ্যে আমি আরও কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। এই বারো পাতা শাকটা রান্না করার জন্য তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম তিন চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর ফোড়নে দিয়ে দেব মেথি। শুকনো লঙ্কা আর মেথি যখন কালো হয়ে আসবে তখন আমি সেদ্ধ করা শাকগুলি কড়ার মধ্যে দিয়ে দেব। ফোড়নটা হয়ে যাওয়ার পর এখন আমি সেদ্ধ করা শাকগুলি দিয়ে দিলাম। শাকটা দেওয়ার পর এখন আমি শাকের মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর বেগুনগুলি। ভেজে রাখা আলু বেগুনগুলি দেওয়ার পর এখন আমি শাকের মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সিমের বীজের গুঁড়োগুলি। সিমের বীজের গুঁড়োগুলি আমি পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এখন সবগুলি একসাথে মিশিয়ে নেব। শাকের সাথে সবগুলি মেশানোর পর আর পাঁচ মিনিটের মতন রান্না করলে তৈরি হয়ে যাবে বারো পাতার শাক।
শাকটা প্রায় হয়ে এসেছে। এখন আমি নামানোর আগে বারো পাতা শাকের মধ্যে দিয়ে দেব দু চামচের মতন ঘি আর দিয়ে দেব স্বাদের জন্য চিনি। এখানে চিনিও আমি দু চামচের মতন দিয়েছি। চিনিটা দু চামচ দিয়েছি কারণ শাকটার মধ্যে তেতো পাতা দিয়েছি। চিনিটা দেওয়ার ফলে শাকের যে তেতো ভাবটা সেটা কেটে যাবে, এর জন্য আমি চিনিটা দিয়েছি। শাকটা আমার রান্না হয়ে গেছে। এখন আমি শাকটা প্লেটে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আমার ফেসবুক পেজ মিষ্টু রান্নাঘর, এই পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। শাকটা আমার হয়ে গেছে। এখন আমি শাকটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তোমরা এভাবে শাক রান্না করে খেয়ে দেখতে পারো, খেতে খুব ভালো হয়।